কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো, কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই।
আপনাদের এই চ্যানেলে অরবিন্দ বলে একজন আছেন, সেও আক্রান্ত হয়েছে বহুবার, তাদের উপরও আক্রমণ হয়েছে। তো এটা এটা জানার পর কিন্তু আমার কোনো এক্সট্রা রিয়াকশন বেরোবে তা নয়। পশ্চিমবাংলার ভূমিতে এগুলোই হচ্ছে। এখানে আপনি জেহাদি মানসিকতার লোকেদেরকে যখন এক্সপোজ করবেন তখন মার খেতে হবে। পুলিশ প্রশাসন হয়ে গেছে তৃণমূলের বি টিম। টিএমসিপির মানে আমরা তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ মনে করি, কিন্তু আমি বলি তৃণমূল কংগ্রেস পুলিশ প্রশাসন, মানে সেও একটা রাজনৈতিক দলের আমার মনে হয় উইংস। সে তো পুলিশ প্রশাসন মানে নিরপেক্ষভাবে রাজনৈতিক দলকে যারা ভুল করছে তাকে ভুল, যারা ঠিক করছে তাকে ঠিক তো বলে না। ওনাদের এজেন্ডা হচ্ছে আলাদা আলাদা। চটি চাটবো আর তৃণমূল কংগ্রেস যেটা বলবে সেটাই আমরা শুনবো। তো আজকে যেটা শুনলাম, জি চব্বিশ ঘন্টার একজন মিডিয়া সাংবাদিক মহিলা, একজন দিদি, তার উপর যে আক্রমণ করা হয়েছে সেটা খুবই মানে দুঃখজনক ঘটনা। এখানে মমতা ব্যানার্জির যে চটি চাটা দালাল, তাদের কর্মীরা যে লেখেন যে বাংলা নিজের মেয়েকে চায়, আমি একটা প্রশ্ন করি আপনার চ্যানেলের মাধ্যমে, বাংলা তো নিজের মেয়েকে চায় সেটা বুঝলাম, কিন্তু আজকে যে বাংলার মেয়েগুলো মার খাচ্ছে এই মিডিয়া সাংবাদিক থেকে নিয়ে আরো বিভিন্ন জায়গায় জায়গায় যেগুলো আমরা দেখি, বাংলা যে নিজের মেয়েকে চায়, অন্যদিকে আমরা দেখি কালী মায়ের মূর্তি ভাঙচুর করা হয়ে গেছে, পুলিশ প্রশাসন সেই মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়। তো বাংলার কোন মেয়েকে চাইছিল? যে মেয়ে আসার পর নিজের আসনে বসে যাওয়ার পর এইখানকার নারীদের সুরক্ষার কোনো ইয়েই থাকবে না। এখানে কাদের সুরক্ষা আছে? মমতা ব্যানার্জি তো নিজেই বলেন সাতটার পরে কেউ রাত্রে বেরোবেন না। আপনি ভাবুন না, যদি মমতা ব্যানার্জিকে আপনি ভোট দেন, মমতা ব্যানার্জি যদি আবার এখানে আসনে বসে যায় সিএম হিসাবে, তৃণমূল কংগ্রেস যদি আবার এখানে আসে, তাহলে আপনি কিন্তু সাতটার পরে ভাই বেরোবেন না। আপনাকে আমি বলে রাখলাম, আপনি সাতটার পরে আমাদের বিজেপি পার্টি অফিসে আসবেন না, বাইটও নেবেন না। কারণ মমতা ব্যানার্জি বলেছেন যে বিকেল সাতটার পরে আপনি যদি বেরোন তাহলে যে ধর্ষকরা আছে, যারা রাস্তাঘাটে ঘুরে বেরোচ্ছে, তাদের ব্যবস্থা নেবে না, আপনি বেরোবেন না। আপনাকে আগে কিন্তু টার্গেট করে বলে দেওয়া হয়েছে যে বাড়িতে যে মা বোনেরা আছেন তারা বেরোবেন না। এই রাজ্যে আমরা থাকছি যে মমতা ব্যানার্জি হাম্বা রাম্বা ডাম্বা ডাম্বা এগুলো করে সারা রাজ্যটাকে চালাচ্ছে, কমেডি বানিয়ে দিয়েছে সারা স্টেটকে। যে পশ্চিম বাংলা আমরা জানতাম স্বামী বিবেকানন্দের পশ্চিম বাংলা, শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিম বাংলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পশ্চিম বাংলা, সে এখন মমতা ব্যানার্জির হাতে চলে গেছে। বিগত পনেরো বছরে শুধু দুর্নীতি, কারাপশন, খুন, মার্ডার, ধর্ষণ, এটা ছাড়া কি শুনছি আমরা আজকে? নতুন যেটা বলছেন, সিরিয়াসলি বলছি আমি, আরে আমি আমি যখন শুনছিলাম আরো বিভিন্ন আমাদের কর্মী বন্ধুরা বাইট দিচ্ছিল, আমার ইচ্ছা ছিল না আজকে বাইট দেওয়ার, কিন্তু এটা সিরিয়াসলি আচমকিত হবার কোনো বিষয় না। এটা এর আগে বহুবার হয়েছে। আমি যে মার খেয়েছেন, যার উপর আক্রমণ হয়েছে, তার প্রতি আমি খুবই মানে আমার কষ্ট হচ্ছে। এগুলো হওয়া উচিত নয়। এটা পশ্চিম বাংলা। মমতা ব্যানার্জি যে ভাবছেন যে এই পশ্চিম বাংলাকে বাংলাদেশ বা পাকিস্তানে পরিণত করে দিয়েছেন, আমার মনে হয় না বাংলার মা, বাংলার মেয়ে, বাংলার বোনেরা, আপনাদের মতো সাহসিক মিডিয়া চ্যানেল যারা আছেন, যারা চোখে চোখ রেখে কথা বলেন, তারা কিন্তু হতে দেবেন না আগামী দিন। পুলিশ প্রশাসন, আমি তো বলছি, আপনি যে পুলিশ প্রশাসনকে নিয়ে আমাকে প্রশ্ন করছেন, এটাও তো আচমকিত হওয়ার নয়। পুলিশ প্রশাসনকে হাওড়ায় আমরা কিছু বছর আগে দেখেছিলাম লুঙ্গি বাহিনীরা উড়ে উড়ে লাথি মেরেছিল, তখন পুলিশ প্রশাসন চুপ হয়ে গেছিল।
যেখানে দেখি রামনবমীর শোভাযাত্রা বের করা হয় তখন পুলিশ প্রশাসন অতি সক্রিয় হয়ে যায়, হিন্দুদের দেবদেবীর পুজো যেখানে করা হয় সেখানে অতি সক্রিয় হয়ে যায়। পশ্চিমবাংলায় যবে থেকে মমতা ব্যানার্জি এসছেন বাংলার নাম আরো নিচু হয়েছে।